আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আবারও Rainbow life পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করছি। আমাদের বাসার ফ্রন্ট সাইডে এখানে কিছু গাছ আমি রোপণ করেছি, আপনারা এর আগে আমার ভিডিওতে দেখেছিলেন। আর এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর সবুজ একদম কলমি শাক হয়ে আছে। তো আজকে কলমি শাক রান্না করব, সেজন্য কলমি আমি কেটে নিচ্ছি। আর আজকে কিন্তু আমার মেয়ে হচ্ছে ভিডিও করছে, আর আমি আমার প্রয়োজন মতো কলমি শাকগুলো কেটে নিচ্ছি। আমার কলমি শাক তোলা শেষ। আমার মনে হচ্ছে অনেক বেশি কেটে ফেলছি, তো যদি বেশি হয়ে যায় তাহলে পরের দিন আবার রান্না করব। আমার কাছে মনে হয় একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, এখন এগুলো আমি নিয়ে বাসায় কাটবো, এরপরে রান্না করব।
এখানে একটা ঢেঁড়স গাছে দেখেন দুইটা ঢেঁড়স হয়েছে। আমার কিন্তু ঢেঁড়স গাছ নেই, মরে গেছে। তো তিনটা মোট ঢেঁড়স গাছ, তার মধ্যে একটা হয়েছে। আর এখানে একটা বেগুন হয়েছে দেখেন। আর এই যে আমার সেই কলমী শাক, এগুলো নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আর রান্নার যে প্রিপারেশন সেগুলো আমি করব এখন। বাড়ির আঙিনায় যদি এরকম টাটকা শাক থাকে তাহলে আর কি লাগে, জাস্ট নিয়ে আসবো আর রান্না করে খাবো। তো এখন আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, আর আমার মেয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে আমি কিভাবে কাটছি। আজকে দুপুরের আয়োজনে আমরা শোল মাছ রান্না করছি। আর শোল মাছ রান্নার জন্য যা যা মশলা আর কি প্রয়োজন, তেল, পেঁয়াজ, হলুদ, মরিচ, তারপর আদা রসুন বাটা, এগুলো সব মিশিয়ে আমি একদম কষিয়ে ভালো মতো মাছের মাথাটা প্রথমে কষিয়ে নিচ্ছি। এরপর পর্যায়ক্রমে আমি মাছগুলো দিয়ে দিব। এরপর পানি দিয়ে আর কি যেভাবে রান্না করে। তবে শোল মাছটা অনেকে পিচ করে রান্না করে, আমরা ছোট ছোট টুকরা করে লবণ দিয়ে মাখিয়ে রাখি আগের দিন। সেই কাঁচা মাছটাই আমরা আসলে খেতে পছন্দ করি শোল মাছের ক্ষেত্রে। সব মাছ আসলে ভেজে রান্না করলে ভালো লাগে না। তো এই যে আমার শোল মাছ, এখন আমি আস্তে আস্তে শোল মাছগুলো দিয়ে দিব। আর শোল মাছ আমরা এরকম ছোট ছোট করেই কাটি। আর এই যে আমার হলুদের গুঁড়া, এটা আসলে জিঞ্জার পেস্ট ছিল। অনেক দিন আগে একটা কমেন্টস পেয়েছিলাম এরকম যে আপনি তো কত কিছুই শপিং করেন, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া যে রাখার যে অনেক সুন্দর সুন্দর জার পাওয়া যায়, ওগুলো তো শপিং মল থেকে নিয়ে আসতে পারেন। তো জানি না সে আমার কমেন্টসটার উত্তর আমি তো দেই নেই, আর আমার আজকের ভিডিও দেখবে কিনা, তবুও বলছি যে না, আমি ওই জার কিনি নেই, তবে কিনবো ইনশাল্লাহ। আপনার পরামর্শের জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি আমেরিকাতে এসে জার টাইপের জিনিসপত্র কম কিনেছি, যখন যেই বক্স খালি পাই ওই বক্সেই আমি সব কিছু রাখি। আর ইনশাল্লাহ কিনবো। আর এইদিকে দেখেন আমি কলমি শাকগুলো রান্না করছি। আর আজকে কিন্তু আমি বাচ্চাদের জন্য রোস্ট রান্না করব, তো রোস্টটাও কিন্তু আমি মশলা দিয়ে মেখে রেখেছি। আর এই তো আমাদের শাক, তো শাক তো আমরা খেতে খুব পছন্দ করি। যতটুকু কেটেছি অতটুকুই আমি ভাজি করছি। আর একটু আগে যে হলুদের পটটা আপনারা দেখলেন, এটার আনুমানিক বয়স 5-6 বছরের মতো হবে। তো অনেক সময় দেখা যায় বাসা মুভ করার সময় আমরা অনেক ভালো ভালো জিনিস আসলে ফেলে দেই, আবার যেগুলো প্রয়োজন না ওগুলো আবার নিয়ে আসি, তো এরকমটাই করি। আর এদিকে দেখেন আমাদের শাক রান্না হয়ে গেছে একদম সবুজ, আর সেই সাথে শোল মাছ ভুনা। আর ভালো জিনিস ফেলে দিই মানে কোনো উপায় থাকে না, যার কারণে ফেলে দিতে বাধ্য হই। কেউ ভালো জিনিস ফেলতে চায় না, ওটা আবার অন্যভাবে নেবেন না। আসলে ওই সময় সময় থাকে না, মানে এতটা সময়ের মধ্যে বের হতে হবে অনেক কিছু, যার কারণে দেখা যায় তাড়াহুড়ার মধ্যে কিন্তু ভালো জিনিসটা আসলে ফেলে দেই। আবার যেগুলো প্রয়োজন না ওগুলো যেমন আগে মানে মুভ করার সময় নিয়ে আসি, এরকমটাই মানে হয়েছে আমাদের মধ্যে। আজকে তো আমরা কলমী শাক আর শোল মাছ রান্না করলাম আর ভাত রান্নলাম, আর এখন হচ্ছে রোস্ট আর হচ্ছে পোলাও। তো পোলাওয়ের মধ্যে আমি ব্রোকলি, তারপর বিনস, পিচ আর ক্যারট এগুলো দিয়েই কিন্তু আমি পোলাওটা রান্না করছি, মানে ভেজিটেবল পোলাও বলেন আর যাই বলেন। আর এদিকে যে রোস্ট রান্না হচ্ছে, পোলাও রান্না হয়ে গেছে, তো ওটাকে আমি সরিয়ে রাখলাম এখন। দুপুরে খাওয়া দাওয়া করানোর পর বাচ্চাদের এখানে একটু রেস্ট নিচ্ছে, আর হচ্ছে একটু পরে আমরা একটু বাইরে যাব। বাইরে মানে প্লেগ্রাউন্ডে যেতে চাচ্ছিল বাচ্চারা, তো অনেক দিন প্লেগ্রাউন্ডেও নেওয়া হয়নি, তো ভাবলাম আজকে প্লেগ্রাউন্ডে নিয়ে যাই।
Maybe she's in her house. She's so bossy with them.
প্লেগ্রাউন্ডে কিছুক্ষণ খেলার পর ওদের বাবা আবার ফোন করলো, বলল যে বাসার সামনে আসতে, এখন গাড়িতে করে ওদের নিয়ে ঘুরতে যাবে। আজকে একটা অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তবে ভিডিও করা হয়নি কারণ আমার ফোনে চার্জ ছিল না। আর গাড়িতে এসে চার্জ দিয়ে এখানে একটু ভিডিও করলাম। এখান থেকে পিৎজা নিব আমরা। আর পিৎজার এই স্টোরটা কিন্তু হালাল, এখানে হালাল পিৎজা বিক্রি করে। আমরা সচরাচর এখান থেকেই পিৎজা নেই। বাইরে এসে মানে কোনো রেস্টুরেন্টের ভিতরে যেয়ে খেতে আমার খুব অলসতা লাগে, কেননা চার বাচ্চা চারদিকে নড়াচড়া করে, ভালো লাগে না। তাই ওর বাবা বলছিল যে চলো ভিতরে খাই, আমি বললাম না, বাসায় যেয়ে খাবে। তো এই কারণে বাসায় কিন্তু নিয়ে যাচ্ছি পিৎজা। আর এই তো ওরা সবাই সবার মতো করে পিৎজা খাচ্ছে। আর আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।